গুড ইভিনিং সবাইকে। আর কালকে হচ্ছে আমাদের একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান, আর সেই জন্য আমি এখন বসে গেছি মেহেন্দি করতে। আর আমাকে মেহেন্দি করিয়ে দেবে দিশা, মানে আমাদের ভাগ্নি হয়, তো ও মেহেন্দি করিয়ে দেবে। তো মেহেন্দিটা শুরু করি, তারপর পুরোটা কতটা কি হয় কেমন হয় সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের থেকে একটা ব্লগ শেয়ার করছি, আজকে কালকে দুদিন ধরে হবে, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আর আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা টিফিন করে নিয়েছি, এবার আমরা বসবো মেহেন্দি করতে। তো মেহেন্দি করতে করতে গল্প হবে সবার সাথে।
আর সন্ধ্যা থেকে যাদের আসার কথা তারা আসছে রাত নটায়। চলো দেখি কে আসছে রাত নটায়। এই দেখো, সাজুগুজু করতে করতে মনে হয় রাত নটা বাজিয়ে দিয়েছে। যখনই আসে তখনই এত রাত করে ওরা আসে, কখনোই ওরা সন্ধ্যেবেলা এসে উঠতে পারে না। তো একজন তো ঢুকে গেল, আর একজন কোথায় গেল? ওই দেখো, যে আমি ভিডিও করছি দেখছে, অমনি আমার পিছনে ফিরে যাচ্ছে। তো যাই হোক, ওরা বলেছিল সন্ধ্যা সন্ধ্যায় আসবে, কিন্তু সেই হয়ে গেল রাত প্রায় নটা।
হ্যাঁ, এই না এত তাড়াতাড়ি ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি তুমি আসবে।
আর দেখো, আমি হাতের সামনেটা, মানে হাতের যে একদম সামনেটা, সেটা আমি গোল্ড ডিজাইনটা করেছি, যেটা আমি বেশি পছন্দ করি আর অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়। আর যেহেতু এবার রাতও হয়ে যাচ্ছে, কিন্তু ওপরটা একটুখানি ডিজাইন করে দিতে বলেছিলাম। আর আমি নিজেও একটু পছন্দ করি হাতের সামনেটা গোল্ড ডিজাইনটা, তো আমি দিশাকে সেটাই বললাম। আর ওদিকে গোপালদার দিকে যখনই ক্যামেরা ঘোরানো হচ্ছে, গোপালদা দেখো ফোন সামনে নিচ্ছে, মুখ লুকাচ্ছে। তো আমার হয়ে গেছে মেহেন্দি করা। এখন দিশা আমাকে লেবু আর চিনি জল গুলে দিচ্ছে, তাতে নাকি একটু ডিপ হয়। তো কতক্ষণ কি রাখতে পারবো আমি জানি না, আমার তো একদমই ধৈর্য নেই। তো বিয়ের সময়ও আমি উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু যেহেতু এটা অর্গানিক ছিল তো খুব সুন্দর কালার এসেছিলো, কিন্তু আজকেও আমি খানিকক্ষণ রাখবো, রেখে উঠিয়ে দিতে হবে। আর এই প্রথম দিশা আজকে আমাদের বাড়িতে থাকবে। আর আমরা তিনজনে মিলে গল্প শুরু করে দিয়েছি। দেখো ওদিকে গোপালদা ফোনে খেলা দেখছে, আর এদিকে আমরা তিনজন জমিয়ে গল্প শুরু করেছি। আর ওদিকে দিশা ওটা গুলে দিচ্ছে, যতক্ষণ গুলবে তারপর আমরা এটাকে হাতের মধ্যে দিয়ে নেব। আর এই দেখো আমার হাতের মেহেন্দি, আমি বলেইছিলাম যে ডান হাতে বেশিটা করব না, কারণ আমি চুড়ি টুড়ি পরার পর তখন আর দেখা যাবে না, আর বাঁ হাতটা করেছি। আর এই ডিজাইনটা আমার সব সময়ের জন্য ভীষণ প্রিয়। আমি সব সময় যখন কোনো জায়গায় যাওয়ার থাকতো মনে হতো গোল্ড ডিজাইনটা করে নিই। তো যাই হোক, চিনি জল দিয়ে আমি রেখে দিয়েছি। ওদিকে দিদি খাবার বাড়ছে, মা সব খাবার রেডি করে দিয়ে গেছে, কারণ আমরা খেতে খেতে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, আর মা বাবা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, এই জন্য আমাদের দিয়ে গেছে। আর দিদি এখানে খাবার বাড়ছে, যেহেতু আমার দু হাতে মেহেন্দি করা। আর
খাওয়া দাওয়া করার পর এখন হজম করছে গোপালদা, দিদি জোয়ান খাচ্ছে। গোপালদাকে একটু দে, তুই একাই জোয়ান খেয়ে নিলি, গোপালদাকে তো একটু হজম করতে দে। আর সুরজিৎ চলে গেছে ওই ঘরে, মানে আমরা ফাঁকায় ফাঁকায় শুতে চাইছি আজকে। অন্যবার আমরা একসাথেই শুয়ে পড়ি, কিন্তু আজকে একটু ফাঁকায় ফাঁকায় শোবো বলে আর গরমও পড়ে গেছে। আর ওই ঘরে চলে গেছে দিশাও, আমরা এতক্ষণ গল্প করছিলাম, দিশাও চলে গেছে ওই ঘরে। তো এখন আমরা রাত্রেবেলা তাড়াতাড়ি শুয়ে পড়বো, খুব সকাল সকাল কালকে উঠতে হবে।
আর আমি মেহেন্দি তো জল দিয়ে উঠিয়ে দিয়েছি, আমার আর ভালো লাগছিল না, অনেকক্ষণ রেখেছি, মানে অনেকক্ষণ মানে দু এক ঘন্টা রাখার পর জল দিয়ে তুলে দিলাম। আর যা উঠবে উঠবে, কালকে তো মনে হয় উঠবে না, তিন চার দিন বাদে ছাড়া। তো এখনকার মতো টাটা, গুড নাইট।